প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি hot tomato sauce perfect recipe. একদমই হট টমেটো সস পারফেক্ট রেসিপিটা আপনারা কিভাবে বানাবেন সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে কমেন্ট করে আমার পাশে থেকে যাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো hot tomato perfect recipe. Hot tomato সসটা কিভাবে বানাতে হয় সেই প্রস্তুতি কিভাবে আমি নিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমার রেসিপিটা যদি একবার ফলো করেন অবশ্যই আপনাদের হট টমেটো সসটা পারফেক্ট হবে। আমার রেসিপিটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি হট টমেটো সস রেসিপি। কতটা সুন্দর বা লোভনীয় হয়েছে আজকে হট টমেটো সস রেসিপিটা। আমার হট টমেটো সস রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং এই রেসিপিটা সম্পূর্ণ দেখবেন, কোথাও স্কিপ করবেন না, তাহলে কিন্তু শিখতে পারবেন না। আজকের রেসিপিটার জন্য কি কি উপকরণ লাগতেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক হট টমেটো সস রেসিপির জন্য কি কি লাগতেছে উপকরণ। বন্ধুরা, চলে এসেছি মূল পর্বে। এখানে টমেটো আমি এতটুকু আগে কেটে বয়েল করে নেব। তারপরে এখানে দুই কেজি আছে, আরও দুই কেজি পরবর্তীতে আবার সিদ্ধ করে বয়েল করে নেব, নাহলে একসাথে আমি বয়েল দিলে অনেক বেশি হয়ে যাবে। তো এখন এটা ধুয়ে কেটে নেব। হয়ে গেছে, এখন কেটে নেব। এটা যেহেতু আমি ব্লেন্ড করে সেকে নেব, সেই ক্ষেত্রে আমার যে বোটা ফেলতে হবে বা স্কিন ফেলতে হবে সেই ঝামেলাটা নাই, যেহেতু আমি এটা ব্লেন্ড করে সেকে নেব। শুধু ছোট ছোট করে টুকরা করে কেটে নেব। এখন আমি টমেটোগুলো কেটে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু টমেটো চার কেজি নিতে চেয়েছিলাম, তো ভাবলাম যে পাঁচ কেজি করে ফেলি, যেহেতু আমার প্যানের ভিতরে জায়গা আছে সসপ্যানে, যার জন্য আমি পাঁচ কেজি দিয়েছি। আর যে সমস্ত ঘরে বাচ্চা কাচ্চারা থাকে সেই ঘরে অবশ্যই একটু টমেটোর সস বেশি বানিয়ে ফ্রোজিং করবেন, কারণ বাইরের থেকে কিনে না খেয়ে যদি আমরা বাসারটা বাচ্চাদেরকে দিতে পারি, নিজেরা খেতে পারি নাস্তা, সেটা কিন্তু অনেক স্বাস্থ্যকর হবে।
তো নিচেরগুলো কিন্তু আমার অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আমি এতক্ষণ নাড়া দিয়ে দিতে পারি নাই, কারণ এতটাই ভরা ছিল। তো এখন নেড়ে দেওয়া যাচ্ছে, যেহেতু একটু কমে গেছে সেই ক্ষেত্রে নেড়ে দিচ্ছি, হয়ে গেছে। এই পর্যায়ে এখন আমি দিয়ে দেব উপকরণগুলো। এখানে আমি সব কিছু কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচটাই, যেটা পেকে গেছে সেটা দিয়ে দিচ্ছি, এটা শুকানো। আর দিয়ে দিচ্ছি আমি আদা এবং রসুন, দেখতেই পাচ্ছেন। অবশ্যই সসটাকে খুব ভালোভাবে এভাবে বানাবেন, তাহলে টেস্টটা কিন্তু অনেক ভালো আসবে। আর যদি সিদ্ধ করে কোনো রকম বানান সেটা কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। আরও পরবর্তীতে আবার গোলমরিচের গুঁড়া দিয়ে দেব। এখন দিয়ে দেব বিটরুট। আপনারা আলাদা কোনো কালার ব্যবহার করবেন না। এখানে যদি এভাবে বিটরুট দিয়ে দেন কালারটা কিন্তু খুবই সুন্দর আসবে, একদম পারফেক্ট কালার চলে আসবে বিটরুটের কারণে। এখানে দিয়ে দেব আমি, যেহেতু হট টমেটো সস বানাবো, আমি একটু ইটালিয়ান ভাবে করব হট টমেটো সসটাকেই, কারণ এটা যেহেতু আমি পিজাতে বেশি ব্যবহার করব। দিয়ে দেব এক চা চামচ অনুযায়ী অরিগানো। এটাতে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে সসটা। এটা পিজা পাস্তার জন্য পারফেক্ট একটা সস হবে এবং যে কোনো নাস্তার সাথেও খাওয়া যাবে। আমার এই প্রসেসিংয়ে আপনারা যদি বাসায় হট টমেটো সসটা বানান, আমার মতো কিন্তু পারফেক্ট হবে আর টেস্টটা কিন্তু খুব ভালো আসবে। প্রত্যেকটা উপকরণ আপনারা প্লিজ ফলো করবেন। এটা এখন ভালোভাবে সিদ্ধ করে নিয়ে ঠান্ডা করে তারপরে আপনাদের সামনে ব্লেন্ড করে আমি পিউরিটা নিয়ে চলে আসব। প্রিয় বন্ধুরা, হয়ে গেছে আমার টমেটোটা ঠান্ডা করা। তো আমি অফ ক্যামেরায় যখন টমেটোটা চুলা বন্ধ করে দিয়েছিলাম, প্রায় টমেটোটা ঠান্ডা হয়ে আসছে, তখন আমি পুদিনা পাতা আর ধনিয়া পাতা দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। তো পুদিনাটা একটু আগে দিয়েছি, যার জন্য সিদ্ধ হয়ে গেছিলো, আর ধনিয়া পাতাটা একটু বাছতে লেট হয়ে যাওয়ার কারণে একটু পরে দিছি। তো এটা যেহেতু ব্লেন্ডার করে আমি আবার চুলায় দেব, সেই ক্ষেত্রে সমস্যা নেই। এখন ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এটাকে ব্লেন্ড করে নেব। আর ভুলে যেন কালার ব্যবহার করবেন না, দেখতেই পাচ্ছেন আমি বিটরুট দেওয়াতে কতটা সুন্দর কালার এসেছে। আর টমেটোটা কিন্তু আমি পাকা নিয়েছিলাম অনেক, আর বিটরুটটা সাদা হয়ে গেছে, ও কালারটা পুরোটা বের করে দিয়েছে। আমি যদি এটা ভেঙে দেখিয়ে দেই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন ওর ভিতরে কিন্তু কোনো কালার নাই, সব কালার বের করে দিয়েছে। আর এত সুন্দর হয়েছে দেখতে টকটক, এটা যে কোনো মানুষ দেখলে বলবে যে এখানে আমি কালার ব্যবহার করেছি, কিন্তু একদমই না। আপনারাও ট্রাই করে দেখতে পারেন যে বিটরুট দিলে কতটা সুন্দর টমেটোর কালার চলে আসে। আপনারা, আমি পাঁচ কেজিতে আধা কেজির মতো নিয়েই, মানে দুইটা বিটে আধা কেজির মতো আসছে, তো আমি আধা কেজি বিট কেটে দিয়েছি, তাতে এত সুন্দর কালার চলে এসেছে। এখন আমি এটাকে ব্লেন্ডার করে পিউরিটা বানিয়ে আপনাদের সামনে চলে আসব। সসটাকে আমি আধা ঘন্টা জ্বালিয়ে নিয়েছি। এখন চিনি, লবণ এবং অ্যারারুট দিয়ে আরও প্রায় বিশ মিনিটের মতো আমি জ্বালিয়ে নেব, সাথে ভিনিগারটা দিয়ে দেব। আমি চিনি দিয়ে দিচ্ছি, পাঁচ কেজি টমেটো আছে এখানে, মেজারমেন্ট কাপের তিন কাপ চিনি দিয়ে দিয়েছি, কারণ আমি মেপে বাটিতে ঢেলেছি। আরও দুই কাপ দিয়ে দেব, আরও দুই কাপ দিয়ে দিচ্ছি। প্রত্যেক কেজিতে যদি এক কাপ করে চিনি ব্যবহার করেন, সেই ক্ষেত্রে কিন্তু সসের যে টেস্টটা, সেই ব্যালেন্সটা ঠিক থাকবে। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা কিন্তু অবশ্যই বুঝে শুনে দিতে হবে, যেহেতু এখানে চিনি দিয়েছি যথেষ্ট পরিমাণ, সেই ক্ষেত্রে জানি লবণটা বেশি না হয়ে যায়। যদি কম হয় সেই ক্ষেত্রে আপনারা টেস্ট করে দিয়ে দেবেন। আমি আমার স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি। এখানে এক কাপ পরিমাণ মেজারমেন্ট কাপের সিরকা দিয়ে দিলাম। এটা এক বছর পর্যন্ত আপনারা রেখে খেতে পারবেন, এই সসটা একদমই নষ্ট হবে না। আর বেশি করে আমার মতো যদি এত বেশি বানিয়ে থাকেন, অবশ্যই আপনারা ডিবে রেখে দিতে পারেন বক্সে করে। সেই ক্ষেত্রে যখন পিৎজা অথবা যে কোনো নাস্তা বানালে ওটা বের করে আপনারা ব্যবহার করতে পারেন। যেহেতু আমি অনেক বানিয়েছি, এতটা কিন্তু আমি নর্মালে রাখবো না, অর্ধেকটা নর্মালে রাখবো, অর্ধেকটা আমি ডিবে সংরক্ষণ করব। আমি দুই চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দেবো, আরও দিয়ে দিয়েছি। দিয়ে দেব চিলি ফ্লেক্স। আমি যেহেতু অনেক মরিচ অলরেডি দিয়ে ফেলেছি, কাঁচামরিচ শুকনাটা, এখন চিলি ফ্লেক্স দেব পরিমাণ মতো। তিন চা চামচের মতনই চিলি ফ্লেক্স দিয়েছি, তিন চা চামচ এরকম হবে, কারণ আমরা রান্না করতে করতে একটা জিনিস যদি আমরা ঝাঁকিয়ে ফেলি, সেটা কিন্তু আমাদের একটা হাতের মাপ হয়ে গেছে। তো চিলি ফ্লেক্সটা আমি ভাজা গুঁড়া যেটা ভেজে চিলি ফ্লেক্সটা বানাই, সেই চিলি ফ্লেক্সটা দিলাম, স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করে যদি আপনারা টমেটো সস বানান, এক বছরের জন্যে বানিয়ে আপনারা সংরক্ষণ করতে পারেন, বাইরে অথবা ভিতরে, নষ্ট হবে না। তবে আমি মনে করি নিজেরা হাতে বানালে ছয় মাস না নেওয়াটাই বেটার। আর যদি নিতে হয় অবশ্যই সেটা আপনারা ডিবে কিছুটা রেখে দেবেন।
অথবা ছয় মাস পর একবার একটু চুলায় জাল দেবেন যদি বাইরে রাখতে চান। আমরা যদি বলি না এক বছরই রাখা যাবে, হ্যাঁ দেখা যায় অনেকের হাতে কিন্তু সব কিছু টিকে না, নষ্ট হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আপনারা চাইলে এভাবে। আর মরিচটা অবশ্যই মরিচটা অবশ্যই আপনারা ঝাল কিভাবে খেতে চান সে অনুযায়ী দিবেন। আমি কিন্তু ভালো ঝাল ঝাল বানিয়েছি, কারণ অনেকটা স্পাইসি করে দিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেবো অ্যারারুট। আপনারা অবশ্যই অ্যারারুটটা ব্যবহার করবেন। অ্যারারুটটা ব্যবহার করার ক্ষেত্রে কি হয়, বেশি জমাট বেঁধে যায় না, জেলো জেলো থাকে। আমার কাছে মনে হয় অ্যারারুটটা বেটার। আমার তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ঘনত্বটা। আমি এখন একটা একটা বাটিতে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, এরকম ঘনত্বটা হবে। দেখতে পাচ্ছেন এই ঘনত্বটা নামাতে হবে। প্রিয় বন্ধুরা, হয়ে গেছে আজকে আমার হট টমেটো সস রেসিপিটা। এটা পিৎজা, বার্গার এবং সিঙ্গারা, পুরি যে কোনো নাস্তার সাথে উপযোগী একটা পারফেক্ট সস রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। আজকের রেসিপি আমার এই পর্যন্তই। দেখা হবে নতুন অন্য একটা রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।